লক্ষ্মীপুরের প্রাইভেট স্কুলসমূহের সংগঠন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ওয়ামি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৯শে নভেম্বর সকালে জেলার ১৮টি কেন্দ্রে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৮,০০০ শিক্ষার্থী অংশ নেয়। সরেজমিনে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে গিয়ে দেখা যায়, উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বাহিরে ভিড় করছেন অভিভাবকরা। এমন আয়োজনে খুশি তারা। অভিভাবকরা বলেন, সরকারিভাবে কোনো বোর্ড পরীক্ষা না থাকায় বেসরকারি এই বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের অন্যতম মাধ্যম। এতে শিক্ষার্থীদের পরীক্ষা ভীতি দূর হয় এবং প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। এ ধরনের আয়োজনে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
এই পরীক্ষার মাধ্যমে বাচ্চারা অন্তত একটু পড়ালেখা করেছে, নিজেদেরকে একটু জ্বালায় নিয়েছে, নিজেদের মধ্যে একটু একাডেমিক একটু ডিসকাশন হয়েছে। কে রেজাল্ট কত ভালো করলো মন্দ করলো সেটা বড় বিষয় নয়, তারা পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে যে পড়ালেখা করেছে, তার নিজেদেরকে পড়ালেখার মধ্যে আবদ্ধ রেখেছে, এটা একটা ভালো দিক। দ্বিতীয়ত, যারা এখান থেকে বৃত্তি পাবে তাদের মধ্যে তাদের জীবনের শুরুর এই সময়টা বৃত্তি পাওয়ার মাধ্যমে তারা একাডেমিকলি আরো নতুন নতুন উৎসাহ তৈরি হবে তাদের মধ্যে, তারা নতুনভাবে আরো নিজেদেরকে আরো ভালো করার জন্য প্রেরণা পাবে। আর যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলা ভালো করবে তাদের মধ্যে আরো ভালো করার একটা প্রবণতা তৈরি হবে, যাদের মধ্যে খারাপ করবে সেই শিক্ষা প্রতিষ্ঠান নিজেদেরকে মূল্যায়ন করবে এবং নিজেদের মধ্যে আরো ভালো করার জন্য, বাচ্চাদেরকে পড়ালেখা করানোর জন্য খুব বেশি তারাও সিরিয়াস হবে, তাদেরও একটা মূল্যায়ন হচ্ছে। এমনিতেই তো সরকারিভাবে বৃত্তি পরীক্ষা অনেকটা নেই বললেই চলে, পড়ালেখার সিস্টেম একটু ডেভেলপ করে নাই। প্রাইভেট প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই জাতীয় উদ্যোগ আমাদের এই সমাজকে, আমাদের রাষ্ট্রের এই শিক্ষা ব্যবস্থাকে, আমাদের আগামী প্রজন্মকে আমি মনে করি আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। সেজন্য আমরা আজকের এই কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই প্রক্রিয়া যেন আগামী দিনে আরো সচল থাকে, আরো ভালো থাকে এবং আরো সুন্দর থাকে, সেই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাই।
ওয়ামি কর্তৃক আজকে বৃত্তি পরীক্ষা চলছে ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এতে করে বাচ্চাদের মধ্যে প্রতিযোগিতা মনোভাব গড়ে উঠবে এবং বাচ্চাদের যে পরীক্ষা বৃত্তি এটা দূর হবে এবং বাচ্চাদের সুপ্ত যে মেধা সেটা বিকশিত হবে। এর মধ্য দিয়ে তারা আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে।
এই যে প্রাইভেট অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা, এটা অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আমি মনে করি ছেলেমেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই বৃত্তি পরীক্ষার কার্যক্রম আরো বেশি বেগবান হবে এবং যারা এই পরীক্ষার আয়োজন করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আয়োজকরা বলেন, ২০০৬ সাল থেকে ওয়ামি লক্ষ্মীপুর জেলাব্যাপী এই বৃত্তি পরীক্ষার আয়োজন করে আসছে। প্রতি বছর এর পরিধি বাড়ছে। এবছর ৮,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এছাড়া এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মেধা যাচাই করতে পারছে।
2006 সাল থেকে ওয়ামি বৃত্তি পরীক্ষা শুরু হয়। শিক্ষার্থীদের মেধা মূল্যায়নের জন্য প্রথমে আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের এই মেধা মূল্যায়ন পরীক্ষা রেখেছি। গত বছর থেকে আমরা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে আমরা এই বৃত্তি পরীক্ষা উন্নীত করেছি। বিসি এবং জেএসসি পরীক্ষা না থাকায় অভিভাবকরা তাদের সন্তানদের মেধা মূল্যায়নের কোনো মাধ্যম পাচ্ছে না। তাই আমাদের এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা মূল্যায়নের জন্য অভিভাবকরা একটি সুন্দর সুযোগ পেয়েছে। এই বৃত্তির মাধ্যমে শুধু আমরা শিক্ষার্থীদের মেধা মূল্যায়ন করি না, পুরো জেলার কোন স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা মূল্যায়ন করি এবং এই মূল্যায়নের মাধ্যমে পুরো জেলায় আমরা 5টি শিক্ষা প্রতিষ্ঠানকে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমরা স্বীকৃতি দিয়ে থাকি। এছাড়াও উপজেলা ভিত্তিক সবচেয়ে ভালো ফলাফল অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান থেকে 3টি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এই শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিয়ে থাকি।
প্রাইভেট স্কুলসমূহের অ্যাসোসিয়েশন ওয়ামির উদ্যোগে আজকের বৃত্তি পরীক্ষায় প্রায় ৮,০০০ ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। লক্ষ্মীপুর জেলার ১৮টি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। আমরা মনে করছি এই বেসরকারি উদ্যোগের বৃত্তি পরীক্ষাটি ছাত্রছাত্রীদের মাঝে এক ধরনের প্রতিযোগিতা সৃষ্টি করবে। আমরা বিগত ২৫ বছর থেকে এই পরীক্ষা আয়োজন করে আসছি, এটি অব্যাহত থাকবে বলে আমরা মনে করছি। লক্ষ্মীপুরের সর্বস্তরের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সকলেই আমাদেরকে সহযোগিতা করছে। আগামী জানুয়ারির ১১ তারিখে এই বৃত্তির ফল প্রকাশিত হবে ইনশাল্লাহ।